দেখুন বন্ধুরা, এক কাঁদি কলা, এই যে দেখুন, এই যে ছটা মতো আছে, সব বাদুড়ে খেয়ে নিয়েছে। কখন পেকে গেছে আমরা জানতেও পারিনি। তো এইটা যেইটা আছে সেইটা নিয়ে যাই। এটা চিনি চম্পা কলা। এই যে রান্নাঘরে এবারে চলে যাচ্ছি, সবারই একটা একটা হয়ে যাবে মোটামুটি। এই যে দেখুন দিদি কুঁদরি গাছ লাগিয়েছে, কুঁদরি গাছের গোড়া পরিষ্কার করতেছে। এই রিসেন্ট কিন্তু লাগিয়েছে 15 দিন মতো। দেখুন কুঁদরি ধরেছে ছোট ছোট একদম। এই যে কত কুঁদরি ধরেছে দেখুন। দিদির হাতে কিন্তু সবজিটা ভালো হয়, আমার হাতে কিন্তু হয় না, আর আমি লাগাতেও ভালোবাসি না। দিদি সবজি টবজি লাগাতে ভালোবাসে, ফুলের গাছ সব কিছু ও কিন্তু লাগাতে খুব ভালোবাসে। হাজার কাজের মধ্যেও কিন্তু ও সব করে। নমস্কার বন্ধুরা, চলে আসছে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো স্ন্যাক্স জাতীয় কিছু খাবার। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। 2 কাপ আটা নিয়েছি, সেদ্ধ করে রাখা 3টে আলু নিয়েছি, নুন, হলুদ, কেশরি মেথি, কর্নফ্লাওয়ার, একসঙ্গে গুঁড়ো মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কা, আদা কোচানো, লেবু, পেঁয়াজ কুচি, নারকেল কোড়া, একসঙ্গে এই এলাচ, দারুচিনি, লবঙ্গ, কালো জিরে, খাবার সোডা, লঙ্কার গুঁড়ো, সাদা তেল আর স্ন্যাক্সটা খাওয়ার জন্য কাসুন্দি। এবার আমি আটাটাকে মাখিয়ে নেব। আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ সাদা তেল, হাফ চামচ খাওয়ার সোডা, লেবুর রস, কালো জিরে। সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিয়েছি। আটা যেমন মাখানো হয় সেই রকম মাখিয়ে রেখে দিলাম। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ কোচানো, আদা কোচানো, পেঁয়াজ আদা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো, ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কেশরি মেথি দিয়ে দিচ্ছি হাফ চামচ, কর্নফ্লাওয়ার 2 চামচ, গুঁড়ো মশলাটা যে আমি রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি হাফ চামচ, নারকেল কোড়া, সামান্য একটু জল। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটা তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি লাচি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো লাচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলনির উপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন রুটিগুলো বেলা হয়ে গেছে, ওর মধ্যে এই যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। চেপে চেপে ভালো করে দেওয়া হয়ে গেছে। ওর মধ্যে আর একটা আমি রুটি দিয়ে দিচ্ছি।
এইরকম ধারগুলো একটু চেপে চেপে দিচ্ছি। চারদিকটা ভালোভাবে আমি মুড়ে নিয়েছি। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এবার আমি কেটে নিচ্ছি।
দৌড়ে পেলে আসে দেখবে। তুমি যাতায়াত করবো না।
কাটা হয়ে গেছে। এই যে এই কোণ আর এই কোণ নিয়ে আমি চেপে দিচ্ছি। আর এই কোণ আর এই কোণ দিয়ে আমি চেপে দিচ্ছি। দেখুন একটা আমার রেডি হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। দেখুন সবগুলো মুড়া হয়ে গেছে। এই যে ফ্লাওয়ারের মতো করে নিয়েছি, দেখুন ফুলের মতো দেখতে লাগছে না? আর ও পাশে আমি কড়াইটা বসে দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি ছেড়ে দেবো।
দেখুন ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন মুচমুচে হয়েছে। আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। ভিতরটা দেখুন আলু একদম ভরা, যেদিকেই খুলবেন সেদিকেই আলু দেখতে পাবেন, পুরো ভরা। আমি এই যে একটা কাসুন্দি নিয়েছি একটু, সত্যি খুব ভালো লাগছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।